ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দুই ফ্যামিলির ছবি ছাড়া এই প্রথম বাংলাদেশ, কারো ছবি নাই। সুন্দর একটা প্রাকৃতিকভাবে সুন্দরভাবে দৃশ্য এই বছর স্মৃতি হয়ে থাকবে। এরকম বাণিজ্য মেলায় তো প্রত্যেকটা মানুষ চায় যে দুই ফ্যামিলির কোনো ছবি থাকবো না, সবার বাংলাদেশ। দুই ফ্যামিলির ছবি ছাড়া এই প্রথম আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
তুমি আমারটা খুলে আনতে পারো না কেন? তাহলে বলি, এই যে বলতে আসে, তোমার ওই যে বড় তো ছেলে।
বাবা।